আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমাদের ভিডিও নিয়মিত দেখেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমরা একটা নতুন একটা জমির ভিডিও নিয়ে আসলাম। 20 ফিট রোডের সাথে জমিটা, একবার উঁচু জমি, কমার্শিয়াল প্লট। আপনি যদি চান এখন এসে এখনই বাড়ি করতে চান, সেক্ষেত্রেও করতে পারেন। আর চারিদিক দিয়ে নির্দিষ্ট সীমানা দেওয়া আছে, সীমানা নিয়ে কোনো জটিলতা যায় ঝামেলা নাই। আর এটা হলো ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 44 নম্বর ওয়ার্ড। আশেপাশের ভিউগুলো যদি দেখেন, ঘনবসতি এলাকা, এলাকা ভাড়ার পরিমাণ প্রচুর পরিমাণ। এদিকে গার্মেন্টস ইন্ডাস্ট্রি অ্যাভেলেবেল আছে, আর এদিকে কলেজ, মাদ্রাসা, স্কুল সব কিছু আশেপাশে, বাজারও খুব কাছে। তো যারা অনেকে খুঁজতেছেন যে ভাই কমার্শিয়াল প্লট কিনতে চাই, তারা দেখতে পারেন এই জমিটা। এয়ারপোর্টের খুব কাছাকাছি জমিটার লোকেশন। আর জমিটা একবারে যদি সামনে দুইটা দোকান করে দেন, সেক্ষেত্রে ভাড়া চলবে, আবার পিছনে রুম করে দিলে সেক্ষেত্রেও ভাড়া চলবে। আর জমিটা হলো 3 কাঠা, আবার বলছি জমির পরিমাণ হলো 3 কাঠা, 20 ফিট রোডের সাথে। এই রোডগুলো আপনার ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের নতুন করে যে যুক্ত হয়েছে সেই ওয়ার্ডগুলা খুব সুন্দর করে কাজ চলতেছে। এর সাথে এই প্লটটা আপনারা দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। অনেকে চাচ্ছেন যে ভাইয়া দীর্ঘদিন প্রবাসে থাকেন, আসলে দেশে কি করবেন, এই প্লটটা নিলে একটা জিনিসই করতে পারেন, সামনে দুইটা দোকান করে ভাড়া দিতে পারেন, নাহলে নিজে একটা দোকান করতে পারেন। সেক্ষেত্রেও আপনার ভালো একটা আর্নিং আসবে। আর এটা আপনি দেখতে পাচ্ছেন আশেপাশে বাড়িঘরগুলো আছে, এমন না যে বাড়িঘর নাই, যে আশেপাশে বাড়িঘর আছে, ঘনবসতি এলাকা। আর বাজার একটু সামনে গেলে বাজার পাবেন, বাজার থেকে কেনাকাটা সব কিছু করতে পারবেন। আর আমাদের ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অধীনে যারা যারা জমি কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে দেখা যাচ্ছে আপনাদেরকে আমরা ভালো জমি কিনে দিতে সহযোগিতা করব। আর আমরা কখনো ভেজাল জমির ভিডিও বিজ্ঞাপন দেই না। আমরা বিজ্ঞাপন দেওয়ার আগে অবশ্যই নিজে ট্রাই করি, ট্রাই করে এরপর যদি মনে করি যে না, জমির কাগজ ভালো, দখল আছে, সব কিছু কাগজ আপডেট করা আছে, সেক্ষেত্রে আমরা আসলে বিজ্ঞাপন দিতে চাই। অনেকে আছে ইউটিউব চ্যানেলের মালিক, অবশ্যই তারা সমানে ভিডিও করে, করার পরে আসলে মালিক খুঁজে দিতে পারে না, যোগাযোগ করতে পারে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।